আসসালামু আলাইকুম, আমি Sayer Hasan, আপনাকে আজকে ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে ছাব্বিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ, আজকের বাজার পর্যালোচনা এবং কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজ আপনার সামনে হাজির হলাম। তো দুর্ভাগ্য, আজকে সপ্তাহের প্রথম দিন এবং প্রথম দিনেই কিন্তু হিউজ পরিমাণে মাইনাস হয়েছে আমরা দেখতে পাচ্ছি share market, এবং সেই সাথে টাকার অঙ্কের লেনদেনও কিন্তু খুবই সামান্যই বলা যায় সেই হিসেবে। তো সবগুলো বিষয় নিয়ে আমি আলোচনা করব। তো আলোচনায় যাওয়ার আগে একটা ছোট্ট অনুরোধ করি, আমার এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে বা সামান্যতম উপকার আসে তাহলে আমি আশা করবো আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওতে লাইক এন্ড শেয়ার করবেন। তো যাই হোক, আর কথা না বলে সরাসরি ভিডিওর অংশে চলে যাই। তো আমরা এখানে দেখতে পাচ্ছি আজকে ডিএসই সাধারণ সূচকে চৌত্রিশ দশমিক এক চার পয়েন্টের মতো মাইনাস হয়েছে। এছাড়াও ডিএসই থার্টি সূচকে আমরা দেখতে পাচ্ছি সতেরো দশমিক দুই আট পয়েন্টের মতো মাইনাস হয়েছে এবং ডিএসই ষোলো সূচক আমরা দেখতে পাচ্ছি দশ দশমিক নয় দুই পয়েন্টের মতো মাইনাস হয়েছে। অর্থাৎ তিনটি ইন্ডেক্সে আমরা এখানে মাইনাস হতে দেখছি। এবং আমরা যদি এখানে ইন্ডেক্স মুভারটা খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি যে আজকে কেউই কিন্তু ভালো পরিমাণে আপ করতে পারেনি মার্কেটকে, খুবই সামান্য পরিমাণ মাইনাস খুবই সামান্য পরিমাণ আপ করেছে। অপরদিকে যদি মার্কেট ড্র্যাগারের ক্ষেত্রে দেখি তাহলে দেখতে পাচ্ছি রেনাটা, এখানে ইসলামী ব্যাংক, এরা কিন্তু সাড়ে পাঁচ পয়েন্টের মতো মাইনাস করেছে। এছাড়াও আমরা এখানে দেখতে পাচ্ছি ব্যাট বিসি, এখানে বেক্সিমকো ফার্মা, এখানে স্কোয়ার ফার্মা, জিপি, এখানে আমরা দেখতে পাচ্ছি ব্র্যাক ব্যাংক, কোহিনুর কেমিক্যাল, তারপরে ওয়ালটন, এখানে এখানে কেয়া কসমেটিকের এক থেকে দুই পয়েন্টের মতো কিন্তু মাইনাস করেছে। তার মানে আমরা বুঝতে পারলাম যে এখানে মাইনাসের পরিমাণ হিউজ এবং অনেক বেশি পরিমাণ মাইনাস করেছে আমরা দেখতে পাচ্ছি। যাই হোক, এছাড়াও যদি আমরা এখানে ট্রেড স্ট্যাটিস্টিক্সটা যদি খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি আজকে মাত্র চুয়াত্তরটি শেয়ার আপ হয়েছিল, অপরিবর্তিত ছিল আটষট্টিটির এবং পতন ঘটেছে দুইশো বাষট্টিটি শেয়ারের। এবং আমরা যদি এখানে টাকার অঙ্কের লেনদেনটা যদি খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি টাকার অঙ্কের লেনদেনও কিন্তু গতদিনের তুলনায় কমে গিয়েছে। আমরা দেখতে পাচ্ছি আজকে এখানে তিনশো আঠারো দশমিক চার পাঁচ আট কোটি টাকার মতো কিন্তু লেনদেন হয়েছে, যেটা আসলে সত্যি দুঃখজনক ঘটনা। এরপরে যদি আমরা এখানে দেখতে পাচ্ছি যে টপ গেনার এবং লুজারে, তো টপ গেনারে আজকে মিথুন নিটিং হল্টেড হয়েছে বা হল্টেডের কাছাকাছি বৃদ্ধি পেয়েছে, আর বাকি সবাই খুবই সামান্য পরিমাণ বৃদ্ধি পেয়েছে। অপরদিকে যদি লুজারের ক্ষেত্রে দেখি, লুজারের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি কেয়া কসমেটিক কিন্তু হিউজ অর্থাৎ হল্টেড হয়েছে লুজারের ক্ষেত্রে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি যে ফার্স্ট প্রাইম মিউচুয়াল ফান্ড তারাও কিন্তু হিউজ পরিমাণে মাইনাস হয়েছে, বাকি সবাই মোটামুটি অবস্থানে রয়েছে। যাই হোক, এছাড়া যদি আমরা এখানে টাকার অঙ্কের লেনদেনটা যদি খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি টাকার অঙ্কের লেনদেন আজকে এডিএন টেলিকম কিন্তু ভালো লেনদেন হয়েছে তুলনামূলকভাবে, তবে তারা কিন্তু আজকে মোটামুটি বৃদ্ধি পেয়েছে বলা যেতে পারে, অর্থাৎ তারা উভয় দিক দিয়ে পজিটিভ অবস্থানে রয়েছে। যাই হোক, এরপরে যদি আমরা এখানে মার্কেট ম্যাপটা নিয়ে যদি আলোচনা করি তাহলে দেখছি মার্কেট ম্যাপে আজকে খুবই বাজে অবস্থা। আমরা এখানে দেখতে পাচ্ছি সিরামিক সেক্টরটি তুলনামূলকভাবে বেশি খারাপ করেছে। এছাড়াও খারাপ করেছে আমরা দেখতে পাচ্ছি যে ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন, তারপর এখানে দেখছি pharmaceutical sector, telecommunication sector, insurance sector এরা কিন্তু তুলনামূলকভাবে বেশি খারাপ করেছে। কর্পোরেট বন্ড, এখানে মিউচুয়াল ফান্ড এরা কিন্তু খারাপ করেছে। আর ভালো তেমন একটা ভালো আমরা কিন্তু দেখতে পাচ্ছি না। এছাড়াও যদি আমরা এখানে ব্লক ট্রানজেকশনটা যদি আলোচনা করি তাহলে দেখছি ব্লক মার্কেটে আজকে মোটামুটি লেনদেন হয়েছে, বলা যায় ভালোই সেই ক্ষেত্রে টাকার অঙ্কের লেনদেনে এআইএল। এছাড়া আমরা দেখতে পাচ্ছি এখানে ইআইএলও কিন্তু ভালো লেনদেন হয়েছে টাকার অঙ্কের লেনদেনের ক্ষেত্রে। যাই হোক, এই হচ্ছে বিষয়। আজকে কিন্তু ব্লক মার্কেটও খুব একটা লেনদেন হয়েছে তা বলা যায় না, খুবই সামান্যই বলা যায় লেনদেন হয়েছে। যাই হোক, এই হচ্ছে বিষয়। তো সবগুলো বিষয় আমরা দেখলাম যে মার্কেট খুবই একটা খারাপ অবস্থানে রয়েছে। তো এখন আমরা চলে যাব কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজে। তো প্রথম আমরা যেই নিউজটা নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে সপ্তাহের শুরুতেই শেয়ার বাজারে বড় ঝাঁকুনি। তো আমরা যেটা বলছিলাম যে বিদায়ী সপ্তাহে তো মার্কেট কোনোভাবে শেষ হয়েছে, তো এইবার আমরা আশা করেছিলাম যে অন্তত এই সপ্তাহে মার্কেট পজিটিভ হবে, কিন্তু সপ্তাহের শুরুতেই কিন্তু মার্কেট হিউজ পরিমাণ আমরা মাইনাস হতে দেখলাম। এবং আমরা দেখতে পেয়েছি যে ইতিবাচক অবস্থা থেকে নেতিবাচক অবস্থানে কীভাবে করে ঘুরে যায় মার্কেট, সেই বিষয়টা খেয়াল করলাম। সেটা সত্যি আসলে হতাশাজনক। তবে আমার কাছে মনে হয়েছে সেল প্রেশার বৃদ্ধি পাওয়ার কারণে কিন্তু মার্কেটটি এভাবে করে পতন ঘটে এবং বেশিরভাগ শেয়ারেরই কিন্তু পতন ঘটেছে মূল্য। তবে এখন দেখা যাক সামনের দিনগুলোতে কি হয়। তবে আশা করছি আগামী দু একদিন হয়তো আপ হতে পারে, এরকম একটা পসিবিলিটিস ক্রিয়েট হতে পারে। যাই হোক, এই হচ্ছে বিষয়। পরবর্তীতে আমরা দ্বিতীয় যে নিউজটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে শেয়ার বাজার টেনে নামালো দশ কোম্পানির শেয়ার। তো আমরা দেখতে পেয়েছি যে আজকে যেহেতু মার্কেট হয়ে মাইনাস হয়েছে, তো এই মাইনাস হওয়ার ক্ষেত্রে দশটি কোম্পানি বড় ভূমিকা ছিল। আমরা একটু এক নজরে দেখে নিই সেই দশটি কোম্পানি কারা। তারা হচ্ছে Renata, Islami bank, British American Tobacco, Beximco Pharma, Square Pharma, Grameen Phone, BRAC bank, Kohinoor chemical এবং ওয়ালটন হাইটেক ইন্ডাস্ট্রিজ ও কেয়া কসমেটিক। তো এই দশটি কোম্পানি আজকে মার্কেটকে টেনে অনেকাংশে নিচে নামিয়েছে। এর পরবর্তীতে আর কেউ আর মার্কেটকে উপরে তুলে ধরতে পারেনি। তো ব্যাপারটা হচ্ছে এরকমই দুঃখজনক যে মার্কেট পতন ঘটেছে নিয়মিত হারেই এবং এটা থেকে উত্তরণের পথ আমরা কিন্তু দেখতে পাচ্ছি না। তবে আশা করেছিলাম যে অন্তত আমরা বলতে পারি যে অন্তর্বর্তীকালীন সরকার মার্কেটের জন্য কিছু করবেন, কিন্তু আমি কোনো ভালো ফলাফল দেখতে পাচ্ছি না। যাই হোক, এই হচ্ছে বিষয়। এর পরবর্তীতে আমরা যেই নিউজটি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে দর বেড়েছে তেইশ শতাংশ, মূল্য সম্বন্ধিত তথ্য নেই সেন্ট্রাল ফার্মার। তো সেন্ট্রাল ফার্মা কিন্তু অস্বাভাবিক মূল্য বৃদ্ধি পাচ্ছে। তো সেই মূল্য বৃদ্ধি পাওয়ার ক্ষেত্রে আসলে তেমন কোনো ভূমিকা নেই, অর্থাৎ কোনো প্রকার মূল্য সম্বন্ধিত তথ্য কিন্তু নেই, তারপরে মূল্য বৃদ্ধি পাচ্ছে, তার মানে এখানে একটা কারসাজি হচ্ছে বলেই মনে করা যাচ্ছে বা নিশ্চিত করে বলা যায়। তো সেই ক্ষেত্রে যারা এই সকল শেয়ারে বর্তমানে বিনিয়োগ করছেন তাদেরকে আমি বলবো অবশ্যই অবশ্যই জেনে বুঝে বিনিয়োগ করুন, না হয়তো আপনাদের ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। যাই হোক, এর পরবর্তীতে আমরা যেই নিউজটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে পতনীয় জেড গ্রুপের পাঁচ শেয়ারের ঝলক। তো আমরা গতকালকে জেড গ্রুপের কিছু শেয়ার নিয়ে আলোচনা করছিলাম, আজকেও আমরা দেখতে পাচ্ছি যে পতনের পরও কিন্তু জেড ক্যাটাগরির শেয়ার কিন্তু ভালো করেছে আজকে। তারা হচ্ছে Mithun knitting, Prime Tex, New Line clothing, Tunghai knitting, Khulna printing and packaging, এই পাঁচটি কোম্পানি কিন্তু জেড ক্যাটাগরিতে থাকার পরও কিন্তু ভালো পরিমাণ বৃদ্ধি পেয়েছে বা আমরা বলতে পারি যে আপ হয়েছে। যাই হোক, এর পরবর্তীতে আজকের দিনে সর্বশেষ যেই নিউজটি নিয়ে আলোচনা করবো সেটি হচ্ছে ছাব্বিশ জানুয়ারি ব্লকে পাঁচ কোম্পানি বড় লেনদেন। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে আজকে ব্লকে মোটামুটি পাঁচটি কোম্পানি লেনদেন হয়েছে, তবে অনেক বেশি যে বলা যায় না তা। তারপর আমরা একটু এক নজরে দেখে নিই, চাইলে এই সকল শেয়ারগুলোতে বিনিয়োগ করতে পারি দীর্ঘমেয়াদে, আশা করতে পারি এখান থেকে ভালো কিছু আমরা গেইন করতে পারবো। তো সেই পাঁচটি কোম্পানি কারা আমরা একটু এক নজরে দেখে নেই। তারা হচ্ছে Express Insurance, Advance Chemical, Alif Industries, Midland Bank, Lovello এবং রিলায়েন্স ইন্স্যুরেন্স মিউচুয়াল ফান্ড। তো এই শেয়ারগুলো কিন্তু আজকে ব্লক মার্কেটে ভালো লেনদেন হয়েছে। আপনারা চাইলে দেখতে পারেন, এই সকল শেয়ারগুলোতে বিনিয়োগ করার ক্ষেত্রে আপনারা অগ্রাধিকার দিতে পারেন, তবে অবশ্য অবশ্যই জেনে বুঝে বিনিয়োগ করা উচিত। এবং আমি একটা কথা বলি আপনাদেরকে, আপনারা যদি এসআইপি সিস্টেমে বিনিয়োগ করেন, মার্কেট যতই খারাপ হোক না কেন আপনাকে কোনোভাবেই অনেক বেশি পরিমাণ ক্ষতির সম্মুখীন হতে হবে না। আমি নিজে এটার পরীক্ষা করে দেখেছি এবং একটা দীর্ঘ সময় পর্যন্ত যদি আমরা এসআইপি সিস্টেমে বিনিয়োগ করতে পারি, সেই ক্ষেত্রে আমাদের বিনিয়োগের অভ্যাসও গড়ে উঠবে এবং সেই সাথে সাথে কিন্তু আমরা একটা হিউজ পরিমাণ প্রফিটও একটা সময় গেইন করতে পারবো। এবং একটা বড় বিষয় হচ্ছে, আমরা যদি একসাথে অনেকগুলো শেয়ার ক্রয় করতে চাই, সেক্ষেত্রে আমাদের হয়তো টাকায় কুলাবে না, কিন্তু আমরা যদি আস্তে আস্তে বিনিয়োগ করি তাহলে দেখা যাবে একটা নির্দিষ্ট সময় পরে আমরা যদি একটা নির্দিষ্ট প্ল্যান করে থাকি যে অত বছর পরে আমরা সেই শেয়ারগুলোকে সেল করব বা কিছু একটা করব, তো সেই ক্ষেত্রে আমরা কিন্তু ওই সার্টেন টাইম পর্যন্ত কিন্তু একটা হিউজ পরিমাণ শেয়ার কিন্তু আমরা কালেক্ট করতে পারবো। সেটা বিভিন্ন মূল্যে হতে পারে এবং তুলনামূলকভাবে কম দামে আমরা ক্রয় করতে পারবো বা লাভের আশাতেই কিন্তু আমরা ভালো পরিমাণ শেয়ার ক্রয় করতে পারবো তুলনামূলক রিজনেবল প্রাইসে। তো সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে অনুরোধ করবো, আপনারা এসআইপি সিস্টেমে বিনিয়োগ করুন, আশা করছি এখান থেকে আপনারা ভালো কিছু গেইন করতে পারবেন। এবং আর একটা বিষয় হচ্ছে যে আমরা যারা পেনশনের কথাও চিন্তা করে বিনিয়োগ করতে পারি, কিন্তু আমরা ব্যাংকে বা অন্য কোনো জায়গায় ডিপিএস না করে শেয়ার মার্কেটও এসআইপি সিস্টেম বিনিয়োগ করলে সেই বিনিয়োগটি আপনার দীর্ঘমেয়াদে অনেক ভালো কিছু বয়ে আনতে পারে বলে আমি মনে করি। যাই হোক, এই বিষয়টাতে আপনারা আর একটু গবেষণা করতে পারেন এবং চাইলে ওপেন অ্যান্ড মিউচুয়াল ফান্ডেও চাইলে বিনিয়োগ করতে পারেন। এটা হচ্ছে আমার আপনাদের প্রতি পরামর্শ বা অনুরোধ বলতে পারি যে আপনারা অবশ্যই অবশ্যই জেনে বুঝে বিনিয়োগ করতে পারেন। তো এটা হচ্ছে আপনারা যেহেতু দীর্ঘদিন যাবত আমার সাবস্ক্রাইবার, সেই হিসেবে আপনাদের কাছে যাতে করে আপনারা লাভবান হতে পারেন সে বিষয়ে পরামর্শ, বাকিটা আপনারা নিজেরাই বিবেচনা করে দেখতে পারেন। তো যাই হোক, এই ছিল মোটামুটি আজকের বাজার পর্যালোচনা এবং কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজ। আশা করছি আজকের এই বাজার পর্যালোচনা এবং নিউজ আপনার ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে বা সামান্য উপকার আসে, তাহলে আমি আশা করি আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক এন্ড শেয়ার করবেন। তো যাই হোক, আজকের বিষয়ে একটা কথা বলবো, আজকে এখানেই বিদায় নিচ্ছি। আগামীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।